সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। কে কোথায় থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাত্র একজন আসছে, travel with Maru, hi hello ভাইয়া, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, আর কেমন আছেন এটাও বলবেন। আর কেউ কি আসবে না? কোনো ভাইয়া যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই বলবেন, আমাকে কমেন্ট বক্সে বলবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসহায় নারীর কথা, হাই হ্যালো, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ক্লাসি লেডি, এটা আবার কি বলছেন আপনি? অসহায় নারীর কথা, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, ভালো থাকলেই ভালো।
সত্যি বললে কষ্ট লাগে? সত্য কথা বললে কি কষ্ট লাগে?
আর কেউ কি আসবে না? অসহায় নারীর কথা, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন বলবেন অবশ্যই। Bike lover Farhad, hi hello, কেমন আছেন সবাই?
হুম। হুম।
কোন জায়গা থেকে দেখতেছেন ভাইয়া অবশ্যই বলবেন।
কি বলবো ভাইয়া বলবো না আঙ্কেল বলবো, কি বলবো?
ঢাকা, বাংলাদেশ। আমিও ঢাকা থেকেই বলতেছি।
বলছি সত্য বললে কি কষ্ট লাগে? বলছি সত্য কথা বলছে এখানে কি মানে কষ্ট লাগিয়ে গেছে?
বাইক লাভারও, হ্যাঁ ভাইয়া, আমিও ঢাকায় থেকে বলতেছি। ঢাকা কোন জায়গা থেকে দেখতেছেন?
ফরহাদ, আপনার নাম কি ফরহাদ?
আচ্ছা কেন বলছেন? আচ্ছা বলেন কেন? আচ্ছা ঠিক আছে, কেন আপনি তো বললেন না যে সাথী ঠিক আছে, আমার কথা আগে শোনো কেন ওই।
Your name? আমার নাম হচ্ছে সামিরা। নামটা শুরুতে আমি বলিনি। ফারহানা আমার নাম। ও আচ্ছা, ফারহান আপনার আর ফরহাদ কার নাম?
হুম। হুম। হুম।
আপনার নামটা অনেক সুন্দর। Thank you ভাইয়া।
হ্যাঁ।
আর কে কে আছে, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন আমাকে।
হ্যাঁ। তাহলে ওই ওই যদি সব জায়গায় যদি অডিও করে বেড়ায় তাহলে ওর পিছে কেন তুমি ঘুরছো সেটা বলো। ও যদি সব জায়গায় অডিও করে বেড়ায় তাহলে ওর পিছে কেন ঘুরছো? হ্যাঁ করছে, আমি জানি তো অডিও করে আমি জানি।
আর কে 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 আছে? আর কেউ তো আসতেছে না।
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আমার আম্মু আছে আর আমার একটা বোন আছে, ছোট বোন, আর আমি, আমরা তিনজনেই। আপু আপনি নাস্তা করছেন? হ্যাঁ, নাস্তা করে আসছি ভাইয়া।
হুম। আচ্ছা আপনি যদি না চলতে চান চলেন না, ঠিক আছে, সমস্যা নাই। আপনি যদি বললেন যে না সাথে আপনার চলবো না, চলেন না। বাট আপনি যদি না চলতে চান চলেন না।
কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমার লাইভটা বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।
আপনারা মানুষ, আপনি আমার বলবেন, আমি বলবো না। আপনারা আমার বলছেন আমি আপনার বলবো না। আমি বলছি এটা কেমন অপরাধ হলো নাকি?
আমি একটু আস্তে আস্তেই কথা বলি, ছোটবেলা থেকে এটা আমার অভ্যাস। যদি আমার কথা কেউ বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন।
তারপরে তো আপনার আমি বলছি, তারপর আপনি যদি সত্য হয়ে থাকেন আমার যদি পারবো তো আপনি অবশ্যই মেসেজ করতেন
আপু আপনি কিসে পড়েন?
আপনি কোন দেশের? আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, বাংলাদেশেরই মানুষ। আপনার পার্সোনাল ফোন আছে? না ভাই, আমার পার্সোনাল কোনো ফোন নেই। নাম্বার দেওয়া যাবে? ভাই, আমার ফোনই নেই, নাম্বার কিভাবে দিব? এই যুগে ফোন নেই? না, এই যুগ তো কি হয়েছে, সবাইকে ফোন ইউজ করে। আমার ফোন নেই, আমি ইউজ করি না। বিশ্বাস হয় না।
কি?
আপনাকে কিভাবে বিশ্বাস করাবো? যেটা সত্যি সেটাই তো বলছি।
ও আচ্ছা ঠিক আছে, আমরা যদি কোনো ইচ্ছা না থাকে তাহলে জোর করার কোনো দরকার আছে?
লাইভ করে কি মজা পান আপনি?
এখন আমি কাউকে জোর করি না।
ভালো লাগে তাই আসছি, আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, জীবনের গল্প শোনাতে আসছি। মজা পাওয়ার কিছু নেই তো। লাইভ করলে কি মজা পাই কেউ? ভালো লাগে তাই লাইভ করে।
আমি তো আপনার গলায় ছুরি ধরছি, আমি ছুরি ধরছি আপনি?
মাশাআল্লাহ, ধন্যবাদ। আপনি দেখতে অনেক সুন্দর। ধন্যবাদ আপনাকে ভাইয়া। ভাইয়া না আপু, যাই হোক ধন্যবাদ। আপনার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমি আর আমার একটা বোন আছে, ছোট বোন।
একবার নাকি কথা বলা। আজকে আমি তোমাকে কথা বলতেছি, মধ্যে কথা বলা দেখছি, ঠিক আছে, বলছি তার সাথে কথা বলো।
আমরা। আপনি মুসলিম নাকি হিন্দু?
আমি এটা এই আইডি কথা বলো।
আমি মুসলিম।
এই আইডি আমি তোমার গেলে কিছু কইছি নাকি?
আপনার বিয়ে হয়েছে? না ভাইয়া, আমার বিয়ে হয়নি, আমি আনমেরিড। আপনি কি রিলেশনশিপে আছেন? না ভাইয়া, আমি আমার লাইফে কখনো রিলেশনশিপে যাইনি, এখনো কোনো রিলেশনশিপে নেই, আমি সিঙ্গেল। রিলেশনশিপে যাওয়াটা আমার ভালো লাগে না, ভয় করে, এজন্য আমি কখনো রিলেশনে যাইনি। এত সুন্দর মেয়ের বিএফ নাই কেন ভাইয়া? সব সুন্দরী মেয়েদের কি বিএফ থাকতে হয়? নাকি সুন্দরী মেয়েদের এটা ইয়া যে বিএফ থাকতেই হবে? সবাই সমান না, সবার বিএফ থাকে না, সবাই লাইফে বিএফ রাখেও না। যেমন আমি, আমার লাইফে কোনো বিএফ নেই, আমি বিএফ ছাড়াই ভালো আছি, সিঙ্গেলই থাকতে ভালো লাগে। এত সুন্দর নাকি? কি বললেন এটা? Travel with Maru. আপনার রিয়েল নাম কি? আমার রিয়েল নামই সামিরা।
আমার রিয়েল নামই সামিরা।
এটা
এটা
দুইটা।
আমার এজ কত? মানে আপনি কি আমার এজ জিজ্ঞেস করছেন নাকি আপনার এজের কথা বলতেছেন? আমার এজ যদি জিজ্ঞেস করেন তাহলে আমার এজ হচ্ছে 21 বছর।
খালি না। আমি মোবাইল দিতে পারবো।